যে চর্চারা আমরা ঘোটেশানোর ছেড়ে আন্দোলন করেছিল আমার বাচ্চা আমরা এই কারণে আন্দোলন ঝামঘাট করবি এই কারণে জীবন দেয় এই কারণে ঘুরে ঘরে আইদার ঘর করে থাকেনি এই কারণে আপনার পরিবার হারায়নি আজকে তারা চাকরি করছে এই আন্দোলন তাদের ফসল তারপরে আজকে এখানে তারা দাঁড়িয়েছে তারা কি বলবে 打给我拉武去 বাংলাদেশের কতটি হসপিটালে কতজন পরিবার এবং নিহত পরিবার আছে তাদের কাছে যারা মুক্তিযুদ্ধ হয়েছিল তারা রাষ্ট্রীয় সম্মান পেয়েছে কিন্তু আপনার কাছে কি কোনো তালিকা আছে কত হাজার মানুষ আহত হয়েছে কতজন মানুষ নিহত হয়েছে কারণে আজকে এই আহত এবং নিহতের পরিবাররা রাজপথে আগুনি করছে যেটা রাজপথে থাকার কথা ছিল না অন্তর্বর্তী সরকার রাজনীতির সরকার পূরণ না করে তাহলে কোন মানুষকে নিয়ে আমরা দুর্বার আন্দোলন করে চলবে আমরা মানুষের সেবা রাজনীতি করি আমরা কারোর কাছে আত্মসমর্পণ করে রাজনীতি করে না অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান তাকে মুক্ত হবে আপনি রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় বসেছেন সেই রক্তের সাথে বেইমানি করবেন এই আহত বন্দী হত আজকে আমাদের এখানে জাতিরাতৃবৃন্দ আছে এবং আমরা আছি আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই যে কোনো সময় যে কোনো বিপদে আমাদেরকে ডাকবেন আমরা আপনাদের পাশে থাকব এবং আমাদের সমূহ কোনটাই আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব আর একটি কথা বলে আমি কথা শেষ করতে চাই এখানে যারা হত পরিবার আছেন রেগা ভাই আছেন নরেল ভাই আছেন তাদেরকে বলতে চাই যারা হত যারা বিভিন্ন হসপিটালে ইডিএমআই নাম্বার আছে এই নামের তালিকা এবং নাম্বার দেন কি কি করণীয় আমরা করব এখানে আমরা যারা আছি আমরা সকলেই মিলে আপনাদের জন্য করব একটু আগে একজনের বক্তব্য শুনেছিলাম সেই আহত ব্যক্তি বলেছিল তিনি গুলি খেয়েছেন তাকে সরকার দেখেননি কারণ তিনি সরকারে যারা আছেন তারা তাদের আত্মীয়কে দেখে শুনে তাদের টাকা এবং তাদের সহযোগিতা করেন তাহলে আমরা কি বাংলাদেশের সম্পদ নাই আমরা কি বাংলাদেশি নয় আমরা কি অন্য দেশ থেকে এসে আন্দোলন সংগ্রাম করে রক্ত দিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি ডাক্তার সাহেব অন্তর্বর্তী সরকারে যারা আছে এবং ভারতের প্রেতাস্তারা ঘুর ঘুর করছে যার কারণে অন্তর্বর্তী সরকারকে তারা বিতর্ক করার চেষ্টা করছে আমরা বলতে চাই আমরা যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবো এই রক্ত দিয়ে হল আমরা অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেব না সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি দেখা হবে রাজপথে কথা হবে সেনেগালে ইতিহাস আল্লাহ